Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে শুক্রবার, সকাল থেকে কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। আর সকালে উঠেই কিন্তু প্রথমে জানলাটা খুলে দিচ্ছি, যেহেতু আজকে আকাশটা কিন্তু বেশ পরিষ্কার লাগছে, মনে হচ্ছে না বৃষ্টি হবে, পরে আবার হলেও হতে পারে। কিন্তু বৃষ্টি হলে তখন কিন্তু জানলাটা খোলা যায় না, তার কারণ তখন জল ছিটে আসে, সব কিছু ভিজে যায়। সেই জন্য আজকে যেহেতু বৃষ্টির কিছু দেখতে পাচ্ছি না এখনও পর্যন্ত, আকাশটা পরিষ্কার, সেই জন্য কিন্তু জানলাটা খুলে দিলাম আর বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বাসি কাজের মধ্যে সবার আগে বিছানাটা গুছিয়ে নিলে বেশ সুবিধাই হয়। এরপরে বাসি কাজ টুকটাক করবই, যদিও আমার উঠে কিন্তু আগে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, জামা টামা পাল্টে নিয়েছি, তারপরে এদিকে এসেছি। আসলে এদিকের কাজ করতে করতেই আজকে রান্নাটাও টুকটুক করে সেরে নেব, তার কারণ শুভও খেয়ে বেরোবে, তো ওর বেরোতে বেরোতে রান্নাটাও ওদিকে হয়ে যাবে, আর এদিকে কিন্তু আমার টুকটাক কাজও হয়ে যাবে। সেই রকম করেই আজকে প্ল্যান করেছি, এইভাবেই করব। না হলে কিন্তু আমি দুটো একসাথে করি না, আগে বাসি কাজটা কমপ্লিট করে নিই তারপরে রান্না করি, আর না হলে আগে রান্নাটা করে নিই তারপরে এই কাজগুলো করি। তো আজকে দুটোই একসাথে আর কি করবো ভেবেছি। সেই জন্য দেখো বিছানাটা আগে পরিষ্কার করে নিচ্ছি, আর শুভ ওদিকে ফ্রেশ হতে লেগেছে, এরপরে আমি রান্নাটাও বসিয়ে দেবো, তাহলে রান্নাটাও হয়ে যাবে। আর তারপরে ও খেয়ে বেরিয়ে গেলে পরপর আমি আস্তে আস্তে বাদবাকি সব কাজ করতে পারবো। বাসি কাজটা কমপ্লিট যদি আমাদের হয়ে যায় তাহলে দেখবে বাদবাকি কাজগুলো কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, যেরকম রান্না বান্না বা ধরো ঘরের যদি আর টুকটাক কিছু কাজ থাকে সেগুলো করতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না। যদিও কালকের থেকে আজকের আকাশ কিন্তু বেশ পরিষ্কার, তবুও আমি আর আজকে বেশি রিস্ক নিতে পারিনি, সেই জন্য কিন্তু খুব বেশি জামা কাপড় কিছু ভেজাইনি। তবে টুকটাক তো আমার প্রত্যেক দিনই কাচতে হয়, তোমরা তো জানোই, সেগুলো কিন্তু ভিজিয়েই রেখেছি, সেইগুলো কেচে দেবো। কতটা কি শুকাবে সেটা আগে থেকে কিছুই বলতে পারছি না। তো দেখো বিছানা তো পরিষ্কার করা হয়ে গেল, এবার তারপরে যেটা করে নিতে হচ্ছে সেটা হচ্ছে ঘরটা আরেকবার ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্নাবান্না করব, তারপরে ঘর মুছবো। ওই যে বললাম আমার কিন্তু সকালে উঠে আগে ঘর ঝাড় দেওয়া একবার হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে কিন্তু জামা কাপড় পাল্টে নিয়েছি, কিন্তু যেহেতু বিছানাটা ঝাড়লাম ওই জন্য কিন্তু আরেকবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই দেখো সমস্ত কাজটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিচ্ছি। আর আজকেও কিন্তু বেশ সকাল সকালই এগুলো সব হয়ে যাচ্ছে, সকালে কাজটা করে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়েও যায়, আর সারা দিনটা কিন্তু বেশ ভালোও যায়। তাড়াতাড়ি কাজ মিটে গেলে একটু রেস্ট নেওয়ারও আমরা সময় পাই, সেই জন্য সকাল সকাল হয়ে গেলে বেশ ভালোই হয়।
তো এই কাজগুলো করে নেব। আর আজকে না রান্নার তেমন কিছু নেই, কারণ তোমরা কালকে দেখেইছিলে যে চিকেনটা কিন্তু রয়েছে। তো শুভ তো বেশি কিছু দিয়ে সকালবেলা খেয়ে যায় না জানোই, তো চিকেনটা দিয়েই মেনলি খাবে। তার সাথে আমি টুকটাক কিছু রান্না করে নেব। তো এইদিকের কাজটা হয়ে গেছে, তারপরে দেখো চলে এসেছি এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর তার সাথে আজকে দিয়েছি হচ্ছে আলু উচ্ছে সেদ্ধ। আলু উচ্ছে ভাজাটা তো আমরা প্রায় দিনই খাই, তাই ভাবলাম আজকে একটু টেস্টটা চেঞ্জ করার জন্য আলু উচ্ছে সেদ্ধটা দিই, সেই জন্য আলু উচ্ছে সেদ্ধ দিয়েছি। আর এদিকে কিন্তু ভাত দেখো প্রায় হয়ে গেছে, ভাতটাকে উবুর দিয়ে দেব আর আলু উচ্ছে সেদ্ধটাকে মেখে নেব। আলু উচ্ছে সেদ্ধটা ওই নুন আর তেল দিয়েই সাধারণত মাখি আমি। লঙ্কা দিয়ে মাখলেও কিন্তু টেস্টটা একটু চেঞ্জ হয়, ওই পুরো তেতো যে ভাবটা সেটা একটু ঝালেও চলে যায়। তো ওইটাও কিন্তু মানে লঙ্কা দিয়ে মেখে খেলেও কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু আজকে আর লঙ্কা দেবো না, তেতোটাই খাবো সেই জন্য কিন্তু। আর দেখো শুভ এটা খুব বেশি খায় না জানো তো, একদম সামান্য একটুখানি হয়তো খাবে, সেই জন্য খুব বেশি আর আমি উচ্ছে সেদ্ধ দিইনি, কারণ বেশি তেতো হয়ে গেলে না আমিও খুব একটা খেতে পারি না গো, সেই জন্য অল্প করেই করেছি। যদিও বেশিরভাগটা কিন্তু আমাকেই খেতে হবে, উদ্ধার করতে হবে, কারণ তার মুখে এটা খুব একটা নচবে বলে মনে হচ্ছে না। সে আলু উচ্ছে ভাজাটা যদিও একটু ভালো খায়, কিন্তু এই সেদ্ধ করে নিলে বলবে এত তেতো, এগুলো তুমি খাও কি করে বলে ও কিন্তু খেতে চায় না। তো যাই হোক, এগুলোও তো খাওয়ার দরকার বলো, মাঝে মধ্যে আমরা এত ভুলভাল খাবার দাবার খাই, বাইরের খাবার খাই, এইগুলোও কিন্তু পেটে দরকার।
তো এটা কিন্তু মাখা হয়ে গেল। আর ফ্রিজে না বেশ কিছু ভেন্ডি ছিল, তাই ভেবেইছিলাম যে আজকে ভেন্ডি সিদ্ধ দেবো, যদিও এটা শুভ খাবে না। আর ওদিকে দেখলেই আমার কিন্তু ভাত হয়ে গেছে, ভেন্ডি সিদ্ধটা হলে হয়ে যায়। আর তারপরেই কিন্তু চলে এলাম হচ্ছে বেসিন পরিষ্কার করাতে। আজকে বেসিনটা পরিষ্কার করব, কারণ সাদা বেসিন তো দুদিন বাদে বাদেই বড্ড নোংরা হয়ে যায় গো। প্রত্যেক দিন করলেই ভালো হয়, কিন্তু প্রত্যেক দিন আমার হয়ে ওঠে না। চেষ্টা করি, প্রত্যেক দিন হয়তো হয়ে ওঠে না, একদিন বাদে বাদে করি। তো ওটাই সেটাই আর কি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো এদিকে বেসিন পরিষ্কার করছি, আর ওদিকে কিন্তু আমার পার্টনার হচ্ছে টিভি, টিভিতে চলছে হচ্ছে গোপাল ভাঁড়। আমার না বাড়ির ধরো এইসব কাজকর্ম করতে একটুও বোর লাগে না, কারণ টিভিটা আমি চালিয়ে নিই। টিভিতে গোপাল ভাঁড় হোক বা মজার কিছু হোক, এগুলো কিন্তু টিভিতে চালিয়ে নিই। সেগুলো শুনতে শুনতে কাজ করলে না খুব একটা বোরও লাগে না, আর খুব বেশিক্ষণ সময় লাগে না, বেশ তাড়াতাড়ি হয়েও যায়, আর মাইন্ডটা একটু অন্যদিকে কনভার্টও থাকে, অসুবিধা হয় না।
কাজগুলো করতে। আর না হলে না খুব বোর বোর লাগে, তখন মনে হয় একটা কাজ করেই মনে হয় কি যে ধুর আর ভাল লাগছে না কাজ করতে। কিন্তু এরকম একটা সঙ্গী যদি সাথে থাকে, যেরকম টিভিতে হচ্ছে, সব তখন কিন্তু বেশ ভালো লাগে। জানো, বিয়ের আগে আমার একটা গোপাল ভাঁড়ের খুব মোটা বই ছিল, যেখানে বেশ মজার মজার গল্প ছিল, মজার মজার ধাঁধা ছিল, সেগুলো প্রায় দিনই পড়তাম, পড়ে কিন্তু বেশ ভালো লাগতো। যদিও বিয়ের পর তো এখন আর সেরকম সময় হয়ে ওঠে না বই পড়ার, তাই জন্য সেগুলো পড়াও হয় না। কিন্তু এই সুযোগ পেলে কাজ করলে তখন কিন্তু আমি টিভিতে গোপাল ভাঁড়টা চালিয়ে দিই, দেখতেও বেশ ভালো লাগে। আর মজার মজার গল্পগুলো তো ভালো লাগেই বলো। শুধু যে গোপাল ভাঁড় দেখি তা কিন্তু নয়, আমি কিন্তু ছোটদের মতন নাট বল্টু দেখি, টম অ্যান্ড জেরি দেখি। তবে এগুলো এখন একটু খুব কম দেখা হচ্ছে, গোপাল ভাঁড়টাই বেশি দেখা হচ্ছে। তাছাড়া যেটা আমি দেখছি এখন সেটা হচ্ছে লাফটার শেফ, মানে মজার জিনিসগুলো না আমার দেখতে খুব ভাল লাগে। তারপরে কিছু কিছু রিয়ালিটি শো দেখি, যেমন আমি কিন্তু বিগ বসের বেশ বড় ফ্যান, বিগ বসের সব সিজনই দেখি, তো এই সিজনও দেখতে হচ্ছেই। ওটা সাধারণত দুপুরে খেতে খেতে দেখি। তাছাড়া খতরো কে খিলাড়ি এই টাইপের জিনিসপত্রগুলো আমি দেখি। আমি কিন্তু একদম সিরিয়াল দেখি না, যদিও বিয়ের আগে দেখতাম, বিয়ের পরেও সিরিয়াল দেখেছি, কিন্তু এই বেশ কিছুদিন ধরে, মানে কিছুদিন নয় বছর হয়ে গেছে হয়তো, আমার একদম সিরিয়ালগুলো পছন্দ হয় না। ওই একই রকমের গল্প, দুটো তিনটে বিয়ে, একদম ভাল লাগে না, যার জন্য কোনো সিরিয়াল দেখি না। এইগুলো দেখতে বেশ মজার লাগে। আর ছোটোবেলার কার্টুনগুলো তো বেশ মজার ছিলই বলো। তোমাদের কার কার আমার মতন কিন্তু এই গোপাল ভাঁড় দেখা, এগুলো দেখা পছন্দ, এগুলো কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আমার কিন্তু এই কাজ করার সঙ্গী বলতে পারো। আমার এই কাজ করার সময় একটুও মনে হয় না কাজ করছি বা কি করে সময় চলে গেল, সেটার জন্য একমাত্র প্লাস পয়েন্টটা যাচ্ছে হচ্ছে এই টিভিকে। গানও শুনি জানো তো, মাঝে মধ্যে গানটাও শুনি, কিন্তু এই গান শোনার থেকে আমার ওই ছোটো ছোটো গল্পগুলো শুনতে এত ভালো লাগে, তো ওগুলো দেখি। আর একটা জিনিস দেখি, সেটা হচ্ছে ক্রাইম পেট্রোল। তো এইগুলো দেখতে দেখতেই কাজ করতে কিন্তু বেশ ভালোই লাগে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি এই স্নান করে চুলে শ্যাম্পু করে এলাম। এখন সময় হলো যে না এবার তোমাদের সাথে একটু কথা বলা যাক। উঠেছি তো অনেকক্ষণ, উঠে শুভ তো খেয়ে দিয়ে অফিস চলে গেছে, তারপরে আমার সব রকমের কাজ রান্নাবান্না সব কমপ্লিট করে সবেমাত্র স্নান করে এই বেরোলাম। জামা কাপড় কেচেছি, খুব বেশি কাচিনি, কারণ এই ওয়েদারে না শুকাচ্ছে কিন্তু সেই রকম রোদ হচ্ছে না, তো ওরমভাবে কেচে ভালোও লাগে না। ওই জন্য জামা কাপড় টুকটাক অল্প যেগুলো কাচতেই হতো সেইগুলোই কেচেছি, কেচে ব্যালকনিতে দিয়ে দিয়েছি। আজকে আর ছাদে যাইনি।
এবার পুজো করতে হবে। আজকে পুজোতে বৃহস্পতিবারের মতন অত সময় না লাগলেও অন্য দিনের তুলনায় একটু বেশি সময় লাগে, ফুল টুল পরিষ্কার করব। তো এই দাঁড়াও কী কী কাচলাম দেখিয়ে দিচ্ছি।
এই যে টুকটাক এগুলো সব কেচে দিলাম, কেচে মেলে দিলাম। ছাদে যেতে হয়নি, অল্পই কিছু কেচেছি। এদিককার কাজ হয়ে গেল, এবার পুজোতে বসবো। চল।
এই দেখো চলে এসেছি পুজোটা দিতে। আসলে বৃহস্পতিবারের পুজোটা করলে না শুক্রবারেই আমি সব ফুল টুলগুলো সব সরিয়ে পরিষ্কার করে দিই। আগেও বলেছি যে এটা কিন্তু আমার ঠাকুরমশাইয়ের কাছ থেকে শেখা। ঠাকুরমশাই বলেছেন যে শুকনো ফুল একদম ঠাকুরের কাছে রাখতে না, যদি আজকে পুজো দিই কালকেই যেন সব পরিষ্কার করে দিই। যদি কালকে আবার ফুল দিই সেই ক্ষেত্রে ব্যাপারটা আবার অন্য, যে আমি আবার ফুল দিয়ে পুজো করতে পারি, কিন্তু সেটা যেন একদিনের বেশি দুদিন না রাখি। সেই জন্য ফুল বা মালা এগুলো কিন্তু আমি শুকোতে দিই না, যেদিনকে পুজো দিই পরের দিনই তুলে দেওয়ার চেষ্টা করি। তো সেইভাবেই কিন্তু সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরকে পুজো দিতে চলে এলাম। আর পুজোটা দিয়ে নিচ্ছি। বেশ ভালো লাগে কিন্তু আমার এরকমভাবে পুজো দিতে। আর ধূপকাঠিটা নিয়ে এসেছিলাম আগের দিন, তোমাদেরকে বলেছিলাম, ধূপকাঠিটা খুব সুন্দর হয়েছে গো, খুব সুন্দর গন্ধ, আর এত ভালো লাগে সারা বাড়িতে যখন ওই গন্ধটা হয়, খুব সুন্দর গন্ধ। যদিও আমি ওই কাকুর দোকান থেকে যখনই ধূপকাঠি আনি না, আমাকে বেশ ভালো ভালো গন্ধেরই ধূপকাঠি দেয়, কিন্তু এইটা প্রথমবার দিল। অন্যগুলো ব্ল্যাক স্টোন এগুলো তো অনেকবার ধরো ইউজ করেছি, তো ওগুলোর গন্ধ জানি, এটা একদম নতুনত্ব ছিল, বেশ ভালোই কিন্তু স্মেলটা।
পুজো দেওয়া কিন্তু হয়ে গেল।
পুজো কিন্তু দেওয়া হয়ে গেল। আর বাইরেটা কিন্তু দেখছি একটু ভালোই এখন পরিষ্কার হয়েছে, রোদ ওঠেনি, তবে ওয়েদারটা ভালো। তো যাই হোক, তোমরা হয়তো কিন্তু ভাবছো যে আজকে এত কম রান্না করলাম। আসলে কালকে তো দেখিয়েছিলাম মা চিংড়ি মাছ আর চিকেনটা পাঠিয়েছিল রাত্রে, আমি তাও একটুখানি চিংড়ি মাছ খেয়েছিলাম, শুভ তো খাইনি। চিকেনটা পুরো ধরাই ছিল। তো সকালে শুভ চিকেনটা আর ওই আলু উচ্ছে ভাতে অল্প একটু দিয়ে খেয়ে চলে গেছে। তো আমি আর নিজের জন্য আর আলাদা কি করবো বলো, চিকেন রয়েছে, মাছ রয়েছে, এবার এগুলো না খেলে অন্য কিছু যদি করি এখন সেগুলোও থেকে যাবে। সেই জন্য না মানে আগে এগুলো ক্লিয়ার করে নিই, দরকার হলে রাত্রিবেলা আবার রান্না করব ফ্রেশ করে, অসুবিধা নেই। সেই জন্য এই বেলাটা আমি আর কি এইগুলোই খাবো। ওই জন্য আজকে আর সেরকম কিছু রান্না করলাম না, শুধু আলু উচ্ছে সেদ্ধটা করলাম আর ভেন্ডি সেদ্ধটা করলাম আর ভাতটা করেছি।
সন্ধে টন্ধে দেওয়া কিন্তু হয়ে গেছে আর রেডি হয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে মাসকাবাড়ি জিনিসপত্রগুলো আনতে, যদিও 8টা বেজে গেছে, কারণ শুভ আসতে একটু দেরি হলো। এই এখন যাব, গিয়ে সব মাসকাবাড়ি জিনিসপত্র সব নিয়ে আসবো। তো চলো আগে যাই, গিয়ে সব নিয়ে আসি।
বেরিয়েই যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে দেখো রথ বিক্রি হচ্ছে। আসলে 7 তারিখে তো রথ, তো সেই জন্য কিন্তু রথ বিক্রি হওয়া শুরু হয়ে গেছে। আর কি সুন্দর সুন্দর রথ গো, দেখেই না সেই আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যেত, আমরা এই রথে কী আনন্দটাই না করতাম। যদিও এখন তো তার ক্রেজটা অনেক কমে গেছে, বাচ্চাদের সেই সময়টুকুও নেই যে তারা এগুলো নিয়ে আনন্দ করবে। যাই হোক, মুদিখানার জিনিস নিয়ে চলে এলাম হচ্ছে বাড়িতে। এবার জিনিসপত্রগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে জায়গায় জায়গায় আলাদা করে রাখতে হবে। তো আমাদের কিন্তু প্রত্যেক মাসে এটা একটা বড় দায়িত্ব, তাই না? মনে করে করে সব জিনিসপত্র দোকান থেকে আনা, বা যদি অনেক ক্ষেত্রে যেরকম আমি গিয়ে আনলাম, অনেক দিদিরা আনতে পারে না, সেটা তো হাজব্যান্ডদের দিয়ে দেয়, তারা নিয়ে আসে। কিন্তু এই মনে করে করে সব জিনিসপত্রগুলো বলা বা আনা, এটাও কিন্তু একটা ডিফিকাল্ট, কারণ আমি তো অনেক জিনিস ভুলে যাই, সেগুলো আবার পরে আনতে যেতে হয়। তো ওই সব জিনিসপত্রগুলো নিয়ে এলাম, আর সব জিনিসপত্রগুলো কিন্তু জায়গায় জায়গায় ঢেলে ঢেলে রাখছি। আর ওদিকে শুভ ছিল, শুভ বক বক করছে, ওর সাথে একটু বক বক করছে, আর এদিকে কিন্তু কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। যেই সব টয়লেটের জিনিসপত্র মানে সার্ফ, শ্যাম্পু, ওগুলো সব আলাদা করে তুলে রাখি। আর ঠাকুরের জিনিসপত্রও নিয়ে এসেছিলাম, নকুলদানা, মিশ্রি, তারপরে ধূপকাঠিটা তো দুদিন আগেই এনেছি, ওই জন্য ধূপকাঠিটা আনিনি। তেল এগুলো সব নিয়ে এসেছিলাম, ওগুলো সব রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু টুকটাক সংসারের যা লাগে সব কিছু যে নিয়ে এসেছিলাম ওগুলো সব আলাদা আলাদা করে ঢেলে ঢেলে রাখছি। কিছু কৌটো ফাঁকাও হয়ে গেছিলো, সেগুলো কিন্তু ধুয়ে অলরেডি রেখে দিয়েছিলাম, ধুয়ে শুকিয়ে রেখে ওগুলোতে আবার সব জিনিসপত্র ঢেলে ঢেলে রাখছি। তো এইভাবে এটা তো প্রত্যেক মাসেরই একটা বড় কাজ। তো এই কাজটা হলে না মাসে কিন্তু একটা বড় চিন্তা চলে যায় যে মাসকাবারি সব জিনিস আছে, অসুবিধা হবে না রান্না করতে। তো সেগুলোই সব গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। যদিও আমি কিন্তু এই যে তোমাদের সাথে এগুলো গল্প করতে করতে যে করলাম, তখনও কিন্তু মনে পড়লো আমি অলরেডি 2-3টে জিনিস অলরেডি ভুলে গেছি, তো সেগুলো কিন্তু পরে আবার আনতে হবে। তো যাই হোক, যেগুলো এনেছি সেগুলোই ভালো করে গুছিয়ে টাছিয়ে রাখলাম। এরপরে কিন্তু রাতের রান্নাটাও আমাকে করতে হবে। দুপুরে তো সেরকম কিছু করা হয়নি, তোমাদের বলেইছিলাম যে রাত্রিবেলা করব। আর রাত্রিবেলা যখন এইসব জিনিসপত্র নিতে গেলামই, তখন একটু মাছ বাজারেও গেছিলাম, মাছ টাছ সব নিয়ে এসেছি। এখন শুধু মাছের ঝোল আর ভাত করে নেব, তাহলে মোটামুটি রাতের ডিনারটা হয়ে যাবে।
আজকে কিন্তু বেশ বেশ একটু লেটই হলো, তোমাদেরকে বললামই শুভ এসছেই দেরি করে, তো আমাদের মাসকাবাড়ি মালটাল নিয়ে আসতেও অনেকটা দেরি হয়েছে।
দেখো মাছটা কিন্তু এখন নিয়ে এলাম, আসলে জ্যান্ত ট্যাংরা মাছ পেলাম ওই জন্য নিয়ে এসেছি। এটা আর কি এখন করে ফেলবো। আর জ্যান্ত তো একদম পাতলা করে ঝোল করবো, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। জ্যান্ত মাছের অত মশলা দিয়ে ভালো লাগে না, একদম সিম্পলভাবে করব। এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। শুধু এবার ঝোলটা করব, তাহলে হয়ে যাবে। আর বললামই একদম পাতলা করে করব, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর ঝোলটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। মাছ কিন্তু হয়ে গেল, ফুটছে, আর একটুখানি ফুটলে পরে নামাবো। এদিকে কিন্তু ভাতও অলমোস্ট হয়ে এসেছে, ওটাও নামাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।